এখন কটা বাজে বলো তো? এখন বাজে হলো 5টা, সন্ধ্যা 5টা নয় কিন্তু এখন বাজে হলো সকাল। আমার অনেক ভক্ত বন্ধুরা আমায় বলেছে, দিদি তুমি সকালে কিভাবে গোপাল সোনাদের মঙ্গল আরতি করো, সেই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে।
আমার
কিন্তু সত্যি বলতে এত সকালবেলা না ভিডিও করে ওঠা হয় না, কিন্তু তোমাদের রিকোয়েস্ট করার অনেক দিন পরেই আমি তোমাদের সাথে আজকে এই ভিডিওটি শেয়ার করছি।
তাই
আজকে একটু সময় নিয়ে, আসলে সকালে যেহেতু খুব তাড়াতাড়ি করে উঠতে হয়, মঙ্গল আরতি করতে হয়, সময় থাকে না, সূর্য ওঠার আগে যেহেতু করতে হয় তাই দেরি হয়ে যায়, তাই চটপট করে মঙ্গল আরতিটা সেরে নিই। কিন্তু আজ একটু বেশি তাড়াতাড়ি উঠেছিলাম, তাই একটু ধীরে সুস্থে যে গোপাল সোনাদের মঙ্গল আরতি করছি। আর তার সাথে যে তোমাদের কি ভিডিও করেছি দেখো, সকালবেলা তো পঞ্চপ্রদীপের আরতি করতে হয়। পঞ্চপ্রদীপের মধ্যে আমি একটু ঘি আর অল্প সাদা তেল মিশিয়ে নিয়েছি, কারণ ঘি যেহেতু শক্ত হয়ে থাকে অসুবিধা হয়, গলতে চায় না, তাই একটু সাদা তেলের সাথে গলিয়ে নিয়েছি। আর এই যে পঞ্চপ্রদীপের আরতি করছি, তোমরা দর্শন করো সকাল সকাল।
আর
একটা কথা, ভিডিওটি আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, এডিটিং করে তোমাদের সামনে তুলে ধরতে ধরতে অনেকটাই দেরি হয়ে গেল। এখন তো ঠান্ডা দিন পড়ে গেছে, তোমরা কিন্তু একদমই ভেবো না যে সকাল সকাল ঠান্ডাতে আমি গোপাল সোনাকে এভাবে মানে সোয়েটার না পরিয়ে রেখেছি, না, তখনও ঠান্ডা পড়েনি, মানে বুঝতেই পারছো বেশ কিছু মাস আগের ভিডিও এটা, মানে শেয়ার করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেল। তো তোমরা দেখো, আমি কিন্তু অনেক সকাল সকাল ঘুমের থেকে উঠে নিজেও স্নান করেছি, তারপরে গোপুসোনাকে গরম জল করে, মানে অল্প অল্প তখন হালকা ঠান্ডা পড়ছিলো, মানে তখন ওই পুজোর সময়, তাই সকাল সকাল যেহেতু তাই গোপাল সোনাকে একটু গরম জল দিয়ে স্নান করিয়ে তারপরে এই যে সুন্দর করে জামা পরিয়ে দিয়েছি।
আমি
সিঙ্গার তো পরে করব, সকাল বেশি সিঙ্গার করতে গেলে অনেকক্ষণ সময় লেগে যায়, তাই এই যে সকালের মঙ্গল আরতিটা সেরে নিলাম।
সকাল।
তারপরে কিছুক্ষণ বাদে যখন আবার সেবা দেব সকালের, তখন গোপাল সোনাকে সিঙ্গার করে দেবো। রাধে রাধে, হরে কৃষ্ণ।